সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা দর্শক আমরা আপনাদের জানাবো আজকের এই ভিডিওতে। দেখতে পাচ্ছেন খুবই ভালো আছে হালি পেঁয়াজ রয়েছে এখানে, রসুন দেখতে পাচ্ছেন দর্শক, এই দেশি রসুনের বাজার কেমন রয়েছে, আলুর বাজার দরদাম কত রয়েছে তা দর্শক আমরা আপনাদের সরাসরি ব্যবসায়ী সাথে আর কি যে কথা বলে জানবো যে আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি আহ চলছে। দর্শক আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহকে ভালো লাগছে।
ভাই আজকের এই বাজারে পেঁয়াজের বাজার কেমন রয়েছে, বাড়তির দিকে না কমতির দিকে?
ষাট টাকা, ষাট টাকা চলে দিয়েছে।
আজকে ষাট টাকা। আচ্ছা, নিচে উপরে রয়েছে কত?
ওর নিচে আছে একটু কম দামের আটান্ন সাতান্ন টাকা।
আটান্ন সাতান্ন টাকা দরে বিক্রি হচ্ছে। আচ্ছা, তো এখন সামনে এখন কোন দিকে যাচ্ছে পেঁয়াজের দাম, বাড়বে নাকি কমবে?
বাড়বে না কমবে না, এরমই থাকবে হয়তো। আবার দুই চার পনেরো বিশ দিন পর একটু বাড়তে পারে, দুই এক টাকা বাড়তে পারে।
দুই এক টাকা বাড়তে পারে, কমবে না।
কমার কোনো লক্ষণ নাই, কমবে না।
আচ্ছা, আহ তো বর্তমানে আমদানি কেমন আছে?
আমদামি আছে, আর মোটামুটি আছে আমদামি।
আমদানি মোটামুটি রয়েছে। আচ্ছা, এই যে আমরা হালি পেঁয়াজ দেখতে পাচ্ছি এখানে, এই হালি পেঁয়াজ গুলো আজকে বিক্রি হচ্ছে কত করে?
ষাট টাকা।
মাত্র ষাট টাকা দরে বিক্রি হচ্ছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাত্র ষাট টাকা দরে কিন্তু এই হালি পেঁয়াজ গুলো বিক্রি হচ্ছে এবং আমদানি হচ্ছে মোটামুটি। আর এই মানে এখানে যে একটা পেঁয়াজ রয়েছে এটা এটাও ষাট টাকা দরে বিক্রি হচ্ছে, এগুলোও ষাট, সবই ষাট টাকা দরে বিক্রি হচ্ছে।
ওটাও ষাট। হ্যাঁ,
আচ্ছা, আহ তারপরে যে আহ দেশি রসুনের বাজার কেমন?
দেশি রসুন ষাট টাকা।
দেশি রসুন ষাট টাকা দরে বিক্রি হচ্ছে, মানে পেঁয়াজ রসুন ষাট।
হ্যাঁ হ্যাঁ,
আর আলু মানে আলু আলুরও তো ষাট টাকা হয় না কে?
আলু আর হইবে না এবছর।
আলুর এবছর হইব না। আলুর আমদানি কেমন বর্তমানে?
আলুর আমদানি ভরপুর, প্রচুর আমদানি, প্রচুর আমদানি।
আমদানি ভরপুর আছে। বেচা বিক্রি কেমন?
বেচা বিক্রি কম।
বেচা বিক্রি কম আলুর। মুন্সিগঞ্জ কত করে আজকে?
সাড়ে বারোটা।
আর রাজশাহী?
রাজশাহী চোদ্দ টাকা।
রাজশাহী চোদ্দ টাকা দরে বিক্রি হচ্ছে। আচ্ছা, চায়না রসুন কত করে আজকে ভাই?
একশো দশ টাকা।
একশো দশ টাকা দরে চায়না রসুন বিক্রি হচ্ছে। আচ্ছা, আর চায়না আদা কত করে ভাই?
একশো বিশ টাকা, একশো বিশ।
পাইকারি একশো বিশ টাকা দরে বিক্রি হচ্ছে। আমদানি কেমন চায়না রসুনের, মানে চায়না আদার?
আমদামি, ও আমদামি আছে চিটাগাং, ঢাকা, বরিশাল যত লাগে অত আনে, সেরকম তো আর বেশি খাওতা নাই।
জি, এখন তো দাম কমে গেছে, একটু মাঝখান বাড়ছিল না মাধ্যমে। আচ্ছা, এখন পেঁয়াজ রসুন আলু তো সামনে বাড়বে না, না বাড়ার কোনো সম্ভাবনাই দেখতেছেন না।
না না।
আচ্ছা, তো আপনার নাম, আপনাদের আড়ত নাম?
রফিক। ভাই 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 অনেক বাণিজ্য ভান্ডার।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। দর্শক।